চারটে বাজতে যায়। আমার ছেলের অবস্থা দেখো, কোথায় খুঁজে পাচ্ছ কি তোমরা? তারা আমি তোমাদের দেখাচ্ছি। এই ভিডিও আর এই একটা পাঞ্জাবি খুব সুন্দর, এই যে দেখো।
কাউকে যদি দেবে নেবো তো। হুম, ভালো কাজ ফুল।
হুম, আমি বলেছিলাম পার্টিকুলারলি কাতান নিয়ে আসতে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা চলো সকাল সকাল থেকে শুরু করা যাক। এখন ভাদ্র মাসের শেষ, আর ভাদ্র মাসের শেষ মানে রান্না পূজা থাকে যাদের বাড়িতে, আর যাদের বাড়িতে থাকে না সব বাড়িতেই কিন্তু একটু পরিষ্কার টরিষ্কারের কাজ চলে। তো আমিও আমার বাপের বাড়িতে দেখতাম আমাদের বাড়িতে রান্না পূজা নাও তাও সব কিছু পরিষ্কার হতো বা পুরানো জামা কাপড় রোদে দেওয়া হতো। তো ওই জন্য আমাদের বাড়িতে রান্না পূজা আছে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো ওই জন্য এইটা ওই ভাদ্র মাসের শেষে মানে রান্না পুজোর দুদিন আগে আর কি সব কিছু পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। আর এই যেগুলো ঘরের দরজা জানলার পর্দা সেইগুলো কেচে পরিষ্কার করা হয়েছিল। এগুলো অবশ্য বছরে একবারই করা হয়। তো সেগুলো আমি শুকিয়ে গেছিলো, আমি টুকটুক করে সবগুলো লাগিয়ে নিলাম।
দুপুরবেলা শুলে আমার বাড়ির লোকের ধারণা যে আমি ঘুমাতে যাচ্ছি, বা কখনো মানে যে ও তো শুয়ে পড়ে রেস্ট নিচ্ছে, এরকম একটা ধারণা সব বাড়ির লোকেরই হয় আর কি। তো আমার বাড়ির লোকেরও তাই। এদিকে দেখো দুপুর এখন বাজে মানে চারটে বাজতে যায়। আমার ছেলের অবস্থা দেখো, কোথায় খুঁজে পাচ্ছ কি তোমরা? তারা আমি তোমাদের দেখাচ্ছি এই ভিডিওটা। এই যে ও নিজেই দেখা দিচ্ছে, আমি যেই বলেছি দেখেছো, চারটে বাজে, ও কিন্তু এক ফোঁটাও ঘুম নেই, নিদ্রা নেই, কিচ্ছু নেই, এরকমভাবে দুষ্টুমি করছে। আর হাসিটা দেখো আবার কিন্তু ঢেকে দিল। এইভাবে ও আমাকে জ্বালায়, আর এই দরজার কোণে এইভাবে লুকিয়ে আছে, মানে ভাবতে।
আর এই যে ঘুমায় না, এই যে ব্যাপারটা আমি বাড়ির লোককে বুঝিয়ে পারি না যে ও ঘুমায় না। এই গিটার টাইপের খেলনাটা আমার বাবুকে আমাদের এক গেস্ট দিয়েছিল। এটা এখন প্রায় সব বাড়িতে সব বাচ্চারই এই খেলনাটা থাকে। আমি তো দেখেছি, মোটামুটি আমার চোখে অনেক বাচ্চাদের এই খেলনাটা আমি দেখেছি। এগুলো কিন্তু ভীষণ ভালো, বিভিন্ন রকমের আওয়াজ হয়, তার সাথে বিভিন্ন কালার আছে যেগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো। তো এই খেলনাটা আমার বাবু কিন্তু না কোনোদিন বাজিয়েছে না কিছু করেছে। প্রথমে ভালো করে দু দু চারবার আছাড় দেবে, তারপরে ওর যে দুটো লাঠি থাকে সেগুলো বের করে নিয়ে সেগুলো চুষতে শুরু করবে। এই হচ্ছে ওর খেলনা। তো যাই হোক, তোমাদেরকে তো যেমনটা তোমরা দেখেছো শপিং পার্ট টু, তোমরা ক্যাপশান দেখে বুঝতে পেরে গেছো। তো আগের দিন তো তোমরা পার্ট ওয়ান দেখেছিলে, মানে আমি তোমাদেরকে খান্নাতে গেছিলাম, ওখান থেকে কী কী জামা কাপড় কিনেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তোমরা পুরো ব্লগটা দেখেছো, পার্ট ওয়ানটা, শপিংয়ের পার্ট ওয়ান, মানে দুর্গা পূজা শপিংয়ের পার্ট ওয়ান। তো সেখানে যেগুলো কেনাকাটা করেছি সেগুলো কিন্তু আমার খুব ক্লোজ, যেমন আমার শাশুড়ি মা, আমার মা, আমার ননদ, আমার আমি, মানে আমাদের এই কজন আর কি যেগুলো খুব ক্লোজ, তো সেই কজনারই বেশ কিছু জামা কাপড় আরও অনেক কিছু যেগুলো তোমরা দেখেছো সেগুলো কেনাকাটা করেছি। যারা যারা দেখোনি তারা গিয়ে এখন চেক আউট করে নিতে পারো। আমরা গেছিলাম খান্না মার্কেট, অর্থাৎ যেটা অনেকে বলে হরিষার হাট, তো সেখানে কেনাকাটা করতে গেছিলাম। আর আমরা প্রায়ই ওখানে কেনাকাটা করতে যাই যখন অনেক কিছু কেনাকাটা থাকে। আগে যেতাম বড় বাজার, তো লাস্ট দু তিন বছর ওখানেই যাচ্ছি। আর খুব ছোট যখন খুব বেশি কিছু প্রয়োজন কেনাকাটা দরকার পড়ে তখন আশেপাশে থেকে কিনে নিই, কিন্তু যেহেতু পুজোর কেনাকাটা অনেক থাকে তাই ওখানে গিয়ে কেনাকাটা করেছিলাম। তার ব্লগটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার অলরেডি করেছি, আরও একবার বললাম। তো এবারে নেক্সট পার্ট Part-2 এই কারণে বলছি, এটা আরও অনেক কিছু আমাদের কেনাকাটা থাকে, প্রচুর নগুতো থাকে। তো সেই নগুতো যেগুলো কেনাকাটা সেগুলোর জন্য আমি আর সেদিনে যেতে পারিনি। আর আমি তো বেশিক্ষণ গিয়ে থাকতে পারিনি যে আমি এত কিছু কেনাকাটা করব, কারণ আমার বাড়িতে আমার একটা ছোটো বাচ্চা আছে, তার জন্য আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। আর আমি এরকমভাবে ঠিক করেই গেছিলাম যে আরও যে কেনাকাটাগুলো বাকি থাকবে সেগুলো পরে আমার বর আর কি ও কেনাকাটা করে নিয়ে আসবে। ওর পছন্দ ভীষণ ভালো, ওর চয়েস, ওর মানে ও যা যা চয়েস করে সেগুলোই আমি অ্যাকচুয়ালি নিজেই পরি, আমি বেশি কেনাকাটা করতে যে যাই না, তো ওই জন্য ওই কেনাকাটা করবে। তবে যেগুলো একদম আমার খুব ক্লোজ, যেমন আমার মা, আমার শাশুড়ি মা, আমার ননদ আর আমি, তো এই কজনার জন্য আমি কিনবো। তো আমার তোমরা অনেকেই জানো যে তোমার আমার নিজের ননদ না, কিন্তু আমার এক ননদ আছে, তো নিজের থেকেও বেশি, তো সেই দিদিভাইয়ের জন্যই আর কি কেনাকাটাগুলো আমি করতে যাব। আমি বলেইছিলাম যে ওগুলো পছন্দ আমি করবো, তো সেজন্য সেদিনে গেছিলাম। আর তার সাথে যে বাকি কেনাকাটাগুলো ছিল সেগুলো তোমরা দেখেছো। আর এবারে যেগুলো আদার্স, যেগুলো আরও অন্যান্য সব নগুতো থাকে সেগুলো দেওয়ার জন্য অনেক কিছু কেনাকাটা। তো যাই হোক, প্রথমবারে যে এটা দেখলে পাঞ্জাবিটা দেখলে সেটা কিন্তু ওই দিদি ভাইয়ের, মানে আমার ননদেরই ছেলের, তো সেদিন আর সময় হয়নি বলে কেনাকাটা হয়নি, তো ওই জন্য ওইটা ওর মামা পরের দিনে গিয়ে নিয়ে এসছে। প্রথমে ওই পাঞ্জাবিটা তোমাদেরকে দেখালাম, ভীষণ সুন্দর পাঞ্জাবি। আর তারপরে এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ির ননদের, তো এটা ওই ভাইফোঁটার জন্যই কেনা। তো এই শাড়িটাও ভীষণ সুন্দর। আর একটা বেড কভার বাড়ির জন্য কেনা হয়েছে, ওটা শাশুড়ি মায়ের ঘরের জন্যই বেড কভারটা। আর বাকি যে জামদানিগুলো সেগুলো কিন্তু নগুতো দেওয়ার জন্য। আর দুটো আমাদের এই দুর্গাপূজার সময় আমরা যেমন সবাইকে নগুতো দিই, নিজেদের জন্য পোশাক কিনি, তেমনই আমাদের ঘরের যে মা কালী আমাদের মন্দির আছে, তো সেই মন্দিরে মায়ের জন্যও একটা দেওয়া হয়। আর আমরা তোমরা অনেকেই জানো যে গড়িয়ায় নবদুর্গা ভীষণ অনেকেই চেনো আর কি, তো আমাদের বাড়ি ওই আশেপাশেই, তো সেই জন্যে মা নবদুর্গাকেও আমরা একটা শাড়ি দিই।
মা দুর্গাকে দুর্গাপূজার সময় একটা করে শাড়ি দেওয়া হয়। তো সেই শাড়িও দুটো আছে, আর দুটো হচ্ছে নগুতে যাবে। আর এই দুটো শাড়ি আরও কেনা হয়েছে যেগুলো আরও নগুতে যাবে, সেটা এগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, তো এগুলো আমার বরই কিনে নিয়ে এসছে। দেখো ভীষণ সুন্দর। তো এই সাদা শাড়িটা কিন্তু একদম প্রায় একই শাড়ি আমি পরেছিলাম আমার ন মাসের স্বাদে, তোমরা যারা দেখেছো তাদের হয়তো মনে আছে, একদম সেম শাড়ি, তবে শাড়ির যে কাজটা একটু ডিফারেন্স, বাকি সমস্ত কিছু একদম সেম। এই শাড়িটাও একটা খুব সুন্দর শাড়ি। আর এর সঙ্গে এই যে পিঙ্ক কালারের শাড়ি, এটাও খুব সুন্দর শাড়ি। এই শাড়িটার বর্ডারটা পুরোপুরি গ্রিন কালারের। আর তোমরা জানো ওর বাবা গেছিলো পাঞ্জাবি কিনতে, তো যে যখন ওর ভাগনার পাঞ্জাবিটা কেনে সেখানে আমার বাবুর জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসছে, খুব সুন্দর, যেটা আমি তোমাদেরকে শেষে দেখাবো, খুলে দেখাবো। খুব আসলে আমরা অষ্টমীর দিনে বেশিরভাগ আমরা বাঙালিরা কিন্তু মেয়েরা অষ্ট মানে সারা পূজাতে অন্যান্য পোশাক বিভিন্ন পোশাক পরলেও পূজাতে পার্টিকুলারলি শাড়িটাই বেশি পরা হয়, তাও অন্যান্য পোশাক যদি কেউ গাউন, কেউ চুড়িদার, কেউ ওই টাইপের আনারকলি টাইপের যে জামাগুলো পরে সেগুলো পরলেও পূজা কদিনের একদিন অন্তত অষ্টমীর দিনে কিন্তু শাড়ি পরবেই। তেমনই ছেলেরাও কিন্তু অষ্টমীর দিনে পাঞ্জাবি পরবেই। আমার হাজব্যান্ড আর আমি কিন্তু প্রত্যেক বছর অষ্টমীতে ও আমি শাড়ি আর ও পাঞ্জাবি, আমি পুজোর চারটে দিনই চেষ্টা করি শাড়িটা পরার, ভালো লাগে। বাকি ষষ্ঠী, পঞ্চমী, চতুর্থী তখন আমি পূজার শাড়িটা অ্যাভয়েড করলেও নবমী, অষ্টমী, নবমী, দশমী, সপ্তমী এগুলো আমি চেষ্টা করি মানে শাড়িটা পরার, আমার ভীষণ ভালো লাগে। তো কিন্তু অষ্টমীটা তো মাস্ট, এটাই আর কি আমি বলতে চাইছি। আর ছেলেরাও তাই, তো আমরা দুজনেই কিন্তু এটা পাঞ্জাবিও পরতো আর আমি শাড়ি পরতাম, আর সাদা লাল পেড়ে শাড়িটাই পরতাম, পরে ঘুরতে বেরোতাম। তো এবছর বা শুধু লাল এরকম শাড়ি পরে আমরা ঘুরতে বেরোতাম। এবছরে তো আমাদের মাঝখানে আমাদের বাচ্চা চলে এসছে, তো তার জন্যও ওর বাবা একটা সুন্দর পাঞ্জাবি কিনেছে, আর ওই একই টাইপেরই লাল সাদা পাঞ্জাবি, ভীষণ সুন্দর পাঞ্জাবিটা। সেই পাঞ্জাবিটা ওর বাবা কিনে নিয়ে এসছে ওর জন্য। অ্যাকচুয়ালি ওর ভাগনার জন্য পাঞ্জাবি কিনতে গেছিলো, তো সেখানেই আর কি ওর জন্য পাঞ্জাবিটা দেখে পছন্দ হয়েছে।
আমি যখন ভিডিওটা এডিট করছি তখন কিন্তু আমার বাবু আমার কাছেই আছে, সেজন্য মাঝে মাঝে তোমরা আবার আওয়াজ পাচ্ছ ওর। তো ও ভীষণ দুষ্টুমি করছে বসে বসে, আর আমি এখন এডিটটা করছি বলে চুপচাপ আমি মানে ওর দুষ্টুমিগুলো শুনছি, আর ও দেখছে আমার দিকে যে মা তো কিছুই করছে না। তো যাই হোক, ওর বাবা আবার আসার সময় ওর জন্য, এখন তো বাবু রেগুলারলি বড় হচ্ছে, তো ওই জন্য রেগুলারলি সবসময় প্যান্ট পরে থাকে। আর তোমরা তো জানো যে আমি বাবুকে একটা করে ডাইপারই পরি পরাই রাত্রেবেলা করেই, তো ওই জন্য সারাদিনই কিন্তু, সারাদিন এখন রাত বারোটা পর্যন্ত, আবার সকালবেলা থেকে সারাক্ষণই কিন্তু ও প্যান্ট পরেই থাকে, আর এই গেঞ্জিগুলোও পরে থাকে। তো গেঞ্জিগুলো অত প্রয়োজন না পড়লেও প্যান্টগুলো ভীষণ প্রয়োজন পড়ে, মানে ছোটো বাচ্চা মানে বুঝতেই পারছো সারাক্ষণ তো হিসু করতেই থাকে। তো ওই জন্য আবার বাড়িতে যত প্যান্টগুলো ছিল, আবার বেশ কিছু প্যান্ট ছোটোও হয়ে যাচ্ছে, সেজন্য ওর বাবা এরকম ছটা গেঞ্জি ছটা প্যান্ট নিয়েছিল। আর আমি একটু রাগ করছিলাম যে ছটা গেঞ্জি কটা একটু বড় বড় সাইজের হয়েছে। আমি ভীষণ পছন্দ করি আমার ছেলে এখন পড়ুক, মানে ওর এখন ফিটিংস হোক, খুব সুন্দর দেখতে লাগুক, এটা ভীষণ ভালো লাগে আমার। কারণ আমার মনে হয় যে বড় অনেকে বেশিরভাগ কেনে কি আর একটু বড় দেখে কিনলে দুদিন বেশি পরতে পারবে, কিন্তু আমার মনে হয় এখনই যদি হলা হলা লাগে কেমন দেখতে লাগে। বড় মানে বাচ্চাদের তো এখন সবসময় কেনাই হবে না, ও তো মানে পাঁচ ছ বছর হয়ে গেলে তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু ছোটো বাচ্চাদের তো মোটামুটি সবসময় কেনা চলে। কিছু একটা বাইরে দেখা হলো ভালো লাগলো সেটাই ওর জন্য কেনা হয়। তো সেই জন্য আমি চাই যে সবসময় ও ফিটিংস জামা প্যান্ট পরুক, দেখতে খুব সুন্দর লাগবে। আর আমি চেষ্টাও করি আমার ছেলেকে কিন্তু ফিটিংস জামা প্যান্ট পরানো, তোমরা দেখবে মোটামুটি। তো যাই হোক, এই দুটো এসেছিলো অনলাইন থেকে। একটা আমি ভেবেছিলাম ওটা কটনের আসবে, কিন্তু দুটো কেউই কটনের আসেনি, তাই জন্য আমি একটা তো খুলিনি আর একটা খুলেছি, কিন্তু আমি ঠিক করেছি ও দুটো সবই প্যাক করতে হবে। যাই হোক চলো আজকে তো তোমাদের সমস্তটা দেখালাম। আর বাবুর যে পাঞ্জাবিটা কিনেছি সেটা কিন্তু লাস্ট তোমাদেরকে দেখিয়ে মানে দেখাবো আর কি, লাস্ট আমি অ্যাড করে দেবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্টস করো, আর যে কেনাকাটাগুলো করেছি সেগুলো কেমন লাগলো জানিও। আর পার্ট ওয়ান ভিডিও যারা না দেখে থাকো তারা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করে নিতে পারো। তো এই যে দেখো বাবুর পাঞ্জাবিটা। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমরা কিন্তু অনলাইনেও প্রচুর শপিং করেছি, সেটাও কিন্তু আরও একটা ব্লগে তোমাদেরকে দেখাবো, সেগুলো অনেক তো এর সঙ্গে অ্যাড করতে পারছিলাম না, তো সেই জন্য। তো চলো নেক্সট ব্লগ দেখতে থেকো।